রক্তদান জীবনদান এই বার্তাকে সামনে রেখেই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো রায়গঞ্জে। West Bengal voluntary blood donors সোসাইটির উত্তর দিনাজপুর জেলা শাখা এবং নবদিগন্ত রায়পুর ক্রীড়া ও সমাজ কল্যাণ সমিতির যৌথ উদ্যোগে এদিন রায়গঞ্জের ঘড়িমোড়ে এই শিবির অনুষ্ঠিত হয়। West Bengal voluntary blood donor সোসাইটির উত্তর দিনাজপুর জেলা সম্পাদক আকাশ বর্মন বলেন, তাদের সংগঠনের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে 17 থেকে 19 জানুয়ারি পর্যন্ত। সেই সম্মেলনের সাফল্য কামনায় আয়োজন। মূলত ব্লাড সেন্টারে পর্যাপ্ত রক্ত মজুত করা এবং ঘরে ঘরে রক্তদাতা তৈরির লক্ষ্যে এই আয়োজন। এই শিবিরে 30 জনের অধিক মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন।
আমাদের কর্মসূচি হচ্ছে গিয়ে নবদিগন্ত রায়পুর ক্রীড়া সমাজ কল্যাণ সমিতি, Uttar Dinajpur voluntary blood donor সোসাইটির যৌথ উদ্যোগে আমাদের বীরভূমে 17, 18, 19 রাজ্য সম্মেলন হতে চলেছে West Bengal voluntary blood donor সোসাইটির। তার সাফল্য কামনায় আমরা গতকাল একটা পদযাত্রা করেছি। আজকে আমাদের রক্তদান শিবির শুরু হবে, এখন চলছে অলরেডি।
তো উদ্দেশ্যটা যদি একটু বলেন।
উদ্দেশ্য হচ্ছে গিয়ে ব্লাড সেন্টারে পর্যাপ্ত পরিমাণ রক্ত মজুত রাখা এবং ঘরে ঘরে রক্তদাতা তৈরির লক্ষ্যে।